পুরো কত জোরে বাড়ি মারলে পারে এইভাবে কাজটা ভাঙে।
না না দুইটা বলে মানে তোমার এই একটা কমন সেন্স নাই যে অতগুলো লোক আসতেছে।
ওই লোকগুলোর মধ্যে আমরা নেমে আক্রমণ করতে যাব।
বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের মদতে উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহের কনভয়ে হামলা চালানোর অভিযোগ উঠেছে। কনভয়ে থাকা একটি গাড়ির পেছনের কাচ বিজেপির হামলায় ভেঙে যায় বলে অভিযোগ। রবিবার একত্রিশে মার্চ সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে কোচবিহারের কোতোয়ালি থানার ঘুঘুমারি এলাকায়। পরে ভাঙচুর হওয়া গাড়িটির রাস্তায় রেখে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেস কর্মীরা। ভেঙে যাওয়া গাড়ির সামনে ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সহ জেলা নেতৃত্ব। গাড়িতে থাকা দুই তৃণমূল কংগ্রেস কর্মী বিজেপির হামলায় আহত হয়েছেন বলে অভিযোগ। আহত তৃণমূল কংগ্রেস কর্মী রাজু হক বলেন, বিজেপি কর্মীরা বাঁশ দিয়ে গাড়ির পিছনে হামলা করছে। এদিকে মন্ত্রীর উপরে হামলার প্রতিবাদে দিনহাটার রাস্তায় টায়ারে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কংগ্রেস কর্মীরা। জানা গিয়েছে, উদয়ন গুহ দিনহাটা থেকে কর্মসূচি সেরে কোচবিহারে যাচ্ছিলেন। ঘুঘুমারির তোরসা ব্রিজের পর হরিণ চওড়া ধরে যাচ্ছিল মন্ত্রীর গাড়ি। সেই সময় গাড়ির উপর হামলা হয় বলে অভিযোগ। গাড়ির পেছন দিকের কাঁচ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। উদয়ন গুহর অভিযোগ, দিনহাটার কর্মসূচি সেরে তিনি কোচবিহারে পার্টি অফিসে এসে বসবেন ঠিক করেছিলেন। সেই মতো স্থানীয় নেতাদের জানিয়ে রেখেছিলেন। ঘুঘুমারিতে ব্রিজের মুখে গাড়ি উঠতেই দেখেন সারি বেঁধে গাড়ি দাঁড়িয়ে। জানতে পারেন বিজেপির একটি মিছিল চলছে। হামলার জেরে গাড়ির কাচ ভেঙে গিয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। মন্ত্রীর অভিযোগ, তিনি যেখানেই আছেন সেখানেই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালাচ্ছে। এ নিয়ে নির্বাচন কমিশনে হস্তক্ষেপের দাবি করেছেন তিনি। ঘটনা নিয়ে উদয়ন বলেন, আমি কোচবিহার থেকে দিনহাটা আসছিলাম। আলোচনা ছিল বিনা প্ররোচনায় হামলা করা হলো, উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা করা হয়েছে, পরিকল্পনা মাফিক ঘটানো হয়েছে, আমাকে প্রাণে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে। হামলার জেরে গাড়ির কাচ ভেঙে গিয়েছে বলে অভিযোগ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
এইভাবে কাজটা ভাঙে, মানে একদম পুরো লাঠিটা এইভাবে মেরেছে, তার ফলে একদম ওই মাথার থেকে এই মাথা ইয়ে হয়েছে।
মাথায় লাগছে না না দুইটা বলে মানে তোমার এই একটা কমন সেন্স নাই যে অতগুলো লোক আসতেছে।
ওই লোক
উদয়ন গুহ কি বলছেন শোনাবো আপনাদের।
আমার সাথেই ছিল।
পুলিশ পুলিশ ছিল না, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশ কি করবে? পুলিশের ভূমিকা, পুলিশ আমাকে ওখান থেকে বের করে নিয়ে আসবে না ওদেরকে আটকাবে? পুলিশের পক্ষেও সেখানে একটা সমস্যা তৈরি হয়েছিল।
দিনহাটার ঘটনায় কি
একেবারে দিনহাটার ঘটনার পুনরাবৃত্তি ঘটল। একই একই রকম ঘটনা, একই ব্যক্তি প্ররোচিত করে এই ঘটনা ঘটালো এবং পরিকল্পিতভাবে বারবার ঘটনা ঘটছে এবং অবত আমাকে মনে হচ্ছে যে প্রাণে মারবার চেষ্টা করছে। আমি দিনহাটা থেকে কুচবিহার। ও তো এখন মনে হচ্ছে যে ও এখন মানে আমাকে প্রাণে যদি মারতে পারে তাহলে ওর পক্ষে ভোটটা সুবিধা হবে, না হলে ভোটে অসুবিধা হবে।
আপনাকে কি প্রাণে মারা ষড়যন্ত্র চলছে, কি বলবেন?
আমি বলছি তো যে এইভাবে আক্রমণ হচ্ছে বারবার, একেবারে পরিকল্পিতভাবে আক্রমণ হচ্ছে। তো মনে হচ্ছে যে আমাকে মানে একেবারে বসিয়ে দাও বা আমি যাতে নির্বাচনে না নামতে পারি তার জন্য চেষ্টা হচ্ছে।
হামলার অভিযোগ অবশ্য অস্বীকার করেছে বিজেপি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা কোচবিহারের প্রার্থী নিশীথ প্রামাণিকের পাল্টা অভিযোগ, বিজেপির মিছিলে পেছন থেকে গুন্ডা নিয়ে এসে হামলা চালিয়েছে udayan guha. কোচবিহারের মানুষ এর জবাব দেবে। nisith pramanik কি বলছেন শোনাব আপনাদের।
উদয়ন গুহ পিছন থেকে গুন্ডা নিয়ে এসে পুলিশ নিয়ে এসে মিছিলের ভিতর ঢুকে লাঠিচার্জ করলো। এটা কোনো মানে হয়? এর কোনো মানে হয়?
পুলিশে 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 উদয়ন গুহ অর্ডার তো লগে লগে পুলিশ।
এর কোনো মানে হয় নাকি? আজকে উদয়ন গুহ এসে বিজেপির মিছিলে ঢুকে মারপিট করছে, এত বড় গুন্ডা হয়ে গেছে, এত বড় মস্তান। কোচবিহারের মানুষের বিচার করবে, মানুষের প্রতিবাদ করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই উদ্ধতপনা, এই গুন্ডামো, এর জবাব সাধারণ মানুষ দেবে। কত বড় গুন্ডা হয়ে গেছে উদয়ন গুহ, এর জবাব সাধারণ মানুষ দেবে।
এ নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ প্রবীর, দেখাবো আপনাদের।
আমরা রয়েছি এই মুহূর্তে ঘুঘুমারিতে। ঠিক এই ঘুঘুমারিতেই এই যে সভা মঞ্চ, এই সভা মঞ্চে নিশীথ প্রামাণিকের কর্মসূচি ছিল এবং এই সভা মঞ্চেই এখানেই রাস্তার পাশে এখানেই কর্মীদের সঙ্গে কথা বলছিলেন, ভোট প্রচার করছিলেন এবং ঠিক এই রাস্তা দিয়েই ধলুয়াবাড়ি মন্দিরে পুজো দিয়ে nisith pramanik তিনি রোড শো যখন করছিলেন এই রাস্তা দিয়ে, ঠিক সেই সময় দিনহাটা থেকে ঠিক এই দিকে কোচবিহারের দিকে যাচ্ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং ঠিক এই রাস্তাতেই দেখা যায় মুখোমুখি সংঘর্ষে জড়ান দুই দলের কর্মীরা। এবং কি উদয়ন গুহ অভিযোগ করেছেন যে নিশীথ প্রামাণিকের প্ররোচনাতে বিজেপি কর্মীরা বাঁশ লাঠি হাতে ভাঙচুর চালিয়েছে, তার কনভয়ে থাকা গাড়িতে কনভয়ে থাকা যে কর্মীরা ছিলেন তাদের মারধর করা হয়েছে। সব মিলিয়ে এরপর পরিস্থিতি একেবারে ভয়াবহ জায়গায় পৌঁছে যায় এবং দেখা যায় দু দলের কর্মীদের মধ্যে প্রায় সংঘর্ষে জড়িয়ে পড়েন। বিজেপি কর্মী যারা ছিলেন তারা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের কনভয়ের পেছনে তারা ছুটতে থাকেন এবং কোতোয়ালি থানার পুলিশ যারা ছিল তারা দুই পক্ষকে সরিয়ে দিতে গিয়ে রীতিমতো তাদের বেগ পেতে হয়। সব মিলিয়ে পরিস্থিতি এমনটাই হয়ে যায় যে এখান থেকে উদয়ন গুহর কনভয়কে প্রায় এক কিলোমিটার দূরে গিয়ে তার সেই ভেঙে যাওয়া গাড়িটাকে দাঁড় করে রাখতে হয় এবং উদয়ন গুহ সেই ভেঙে যাওয়া গাড়ির সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন। সব মিলিয়ে দেখা যায় ব্যাপক উত্তেজনা হয় এবং যেখানে দেখা গেছিল দিনহাটা একবার মুখোমুখি হয়েছিল পাঁচ মাথার মোড়ে উদয়ন গুহ এবং nisith pramanik দুজন। আবার ফের লোকসভা নির্বাচনের আগে nisith প্রামাণিকের ভোট প্রচারকে কেন্দ্র করে দেখা গেছে আরো একবার উত্তপ্ত উত্তেজনা ছড়িয়েছে কোচবিহারে। লোকসভা নির্বাচনের আগে যেখানে বারংবার এইভাবে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ছেন উদয়ন গুহ ঘনিষ্ঠ এবং নিশীথ ঘনিষ্ঠরা পরস্পর, তাতে কিন্তু লোকসভা নির্বাচনের আগে আরো পরিস্থিতি উত্তপ্ত হতে পারে এমনই আশঙ্কা করছে কোচবিহার প্রশাসন।
বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিকের মদতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের কনভয়ে হামলা চালানোর অভিযোগ উঠেছে। কনভয়ে থাকা একটি গাড়ির পিছনের কাচ বিজেপির হামলায় ভেঙে যায় বলে অভিযোগ। রবিবার একত্রিশে মার্চ সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে কোচবিহারের কোতোয়ালি থানার ঘুঘুমারি এলাকায়। এরপরে উদয়ন গুহ কি বলেছেন শোনাব আপনাদের।
এটা তো আমার সাথেই ছিল।
পুলিশ পুলিশ ছিল না, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশ কি করবে? পুলিশের ভূমিকা, পুলিশ আমাকে ওখান থেকে বের করে নিয়ে আসবে না ওদেরকে আটকাবে? পুলিশের পক্ষেও সেখানে একটা সমস্যা তৈরি হয়েছিল। একেবারে দিনহাটার ঘটনার পুনরাবৃত্তি ঘটল। একই একই রকম ঘটনা, একই ব্যক্তি পরিচিত করে এই ঘটনা ঘটালো এবং পরিকল্পিতভাবে বারবার ঘটনা ঘটছে এবং অবত আমাকে মনে হচ্ছে যে প্রাণে মারবার চেষ্টা করছে। আমি দিনহাটা থেকে কুচবিহার। ও তো এখন মনে হচ্ছে যে ও এখন মানে আমাকে প্রাণে যদি মারতে পারে তাহলে ওর পক্ষে ভোটটা সুবিধা হবে, নাহলে ভোটে অসুবিধা হবে।
আপনার যদি প্রাণে মারা ষড়যন্ত্র চলছে কি বলবেন?
আমি বলছি তো যে এইভাবে আক্রমণ হচ্ছে বারবার, একেবারে পরিকল্পিতভাবে আক্রমণ হচ্ছে। তো মনে হচ্ছে যে আমাকে মানে একেবারে বসিয়ে দাও বা আমি যাতে নির্বাচনে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।